এই ভোরবেলা ঘুম থেকে উঠে চললাম হচ্ছে শিলিগুড়ির পথে। তো বাড়ির সামনে থেকে একটা ট্যাক্সি ধরে যাচ্ছি, জ্যামে দাঁড়িয়ে আছি, লোক খুব কম রাস্তায়। এখন বাজে হচ্ছে আপনার চারটে। তো দুই একটা গাড়ি রাস্তায় বেরিয়েছে। রাতের অন্ধকারটা এখনও কাটেনি, মানে ভোরের আলো এখনও দেখছি না। তো চলে এলাম শ্যামবাজারের কাছাকাছি। তো এবার দেখা যাক, ওই তো শ্যামবাজারে পাঁচ মাথার মোড়ে চলে এসেছি, আর একটু বাকি আছে। তো হাওড়া স্টেশনের দিকে যাচ্ছি। রাস্তা এখানেও দেখছি রাস্তাতে গাড়ি খুব কম, কারণ এতটা ভোরে তো, আর লোক সত্যি রাস্তায় কমই থাকবে। ওই নেতাজি মূর্তিটা ক্রস করলাম, এগিয়ে যাচ্ছি হাওড়ার দিকে। তো মনে একটা আলাদা আনন্দ রয়েছে, যাব বেড়াতে। চলে এসেছি হাওড়া ব্রিজ ক্রস করছি, দুদিকে গঙ্গা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে, লাইটগুলো দেখা যাচ্ছে, আর দূরে ভোরের আলো অল্প অল্প করে ফুটছে, আর গঙ্গাটা চলে যাচ্ছে দুপাশ দিয়ে, দারুণ লাগছে দেখতে। তো অলমোস্ট হাওড়া স্টেশন পৌঁছে যাওয়ার মুখেই আছি। তো আমাদের ট্রেন হচ্ছে পাঁচটা পঞ্চান্নতে বন্দে ভারত। তো একটু আগেই বেরিয়ে পড়েছি, কেন সকালে অনেকবার রাস্তা খুব জ্যাম হয়ে যায়। আর এবারে আমার সাথী হচ্ছে আমার মা, সো একটু এজেড, তো টেনশানে পড়ে যাবে দেরি হলে। তো হাওড়া স্টেশন পৌঁছে গেছি, এবার যাব হচ্ছে স্টেশনের দিকে। তো স্টেশনে পৌঁছে গেছি, এখানে কিন্তু অনেক লোকই রয়েছে, কারণ অনেক লোকেরই সকালবেলা ট্রেন থাকে। মাকে একটা জায়গা করে বসিয়ে দিয়েছি, আর আমি একটু এদিক ওদিক দেখছি যে তাও সেরকম লোক নেই। রাত্রের দিকে গেলে যেমন প্রচুর লোক দেখতে পাওয়া যায়, ভোরবেলা একটু লোক কম। তো সবাই নিজের নিজের ট্রেনে ওঠার জন্য ওয়েট করছে। আর এখন না হাওড়া স্টেশনে খুব বড় বড় এ লাগিয়েছে, পাখা লাগিয়েছে। এই যে আমি আর মা বসে আছি, মাকে বললাম একটু ক্যামেরার দিকে তাকাও, ভিডিও করি। তো মা একদম হেসে কুটিপাটি খাচ্ছে লজ্জায়, কি বলবে ঠিক করতে পারছে না। যাই হোক, তো এখনও ওয়েট করে যাই। তো বন্দে ভারত ট্রেনটা এবার আসছে, দূর থেকে দেখা যাচ্ছে। আগে না বন্দে ভারতের রঙগুলো সাদা ছিল, এখন দেখছি অরেঞ্জ কালার করে দিয়েছে। যাই হোক, ট্রেনটা ঢুকছে। আর এটা মায়ের প্রথম বন্দে ভারত চড়া। আমি আগে অনেকবার চড়েছি, বাট মা প্রথমবার চড়ছে, মার একটুখানি আগ্রহ, তাই জন্য সামনে থেকে বন্দে ভারতের ছবিটা তুললাম।
বাহ, এটা তো বেশ সুন্দর লাগছে দেখতে, সাদার থেকেও বেশি ভালো লাগছে অরেঞ্জ আর কালো দিয়ে। ভেতরে চলে গেছি, সিট কিন্তু সেই একই রকম, কিছু পার্থক্য নেই। আর মা বসে গেছে মায়ের জায়গায়। যাক, এবার ওই সিটটা পেয়েছি, সামনে টেবিল আলা। কিন্তু এই সিটটা আমার মোটেও পছন্দ না, উল্টো দিকে লোকেদের সঙ্গে মুখোমুখি একদম বসে থাকো। যাই হোক, খাওয়ার জন্য খুবই সুবিধা হয়। আর এদিকে তিনটে, এদিকে দুটো। ট্রেন চলতে শুরু করে দিয়েছে একদম ঘড়ির কাঁটায় পাঁচটা পঞ্চান্ন। চললাম শিলিগুড়ি উদ্দেশ্যে। বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে, ফোঁটা ফোঁটা, জানলাতে তার একটু একটু দেখা যাচ্ছে।